তারা আমাদের দেশে নির্বাচন নিয়ে জানতে চেয়েছেন যে এই নির্বাচন কিভাবে হবে কখন হবে আমরা বলেছি দৃশ্যমান গ্রহণযোগ্য মৌলিক সংস্কার কিছু জায়গা আমরা সুনির্দিষ্ট মেনশন করেছি যেটা ইতিপূর্বে আপনাদের সামনে আমরা দিয়েছি জাতির সামনে আমরা পেশ করে যাচ্ছি এ বিষয়ে আমাদের সুনির্দিষ্ট প্রস্তাবনা সংশ্লিষ্ট কমিশনগুলোর কাছে আমরা জমা দিয়েছি আমাদের সাথে তাদের সেশন হচ্ছে হবে আমরা বলেছি যে এই সংস্কারগুলো সাধন না করে যে নির্বাচন হবে এই নির্বাচন গণতন্ত্রের কোনো বৃত্তি রচনা করতে পারবে না বরঞ্চ অতীতের নির্বাচন যে নির্বাচনগুলো দেশ এবং জাতির কাছে বিশ্বের কাছে মোটেই গ্রহণযোগ্য হয়নি সেরকম হয়তো বা আর একটি খারাপ নির্বাচন হবে আমরা ওই নির্বাচন চাই না হাজার প্রাণের বিনিময়ে হাজারো হাজার মানুষের পঙ্গুত্বের বিনিময়ে আহত হওয়ার বিনিময়ে রক্তের বিনিময়ে যে পরিবর্তন এসেছে সেই পরিবর্তনে অবশ্যই সংস্কার সাধন করতে হবে এই সংস্কার কারা করবে সংস্কারের অংশজন প্রধান অংশজন হচ্ছে রাজনৈতিক দলগুলো রাজনৈতিক দলগুলা যত তাড়াতাড়ি এবং যত আন্তরিকভাবে সংস্কারের সহযোগিতা করবে তত তাড়াতাড়ি নির্বাচনের পরিবেশ তৈরি হবে এই সংস্কারে যদি সহযোগিতার ঘাটতি থাকে কিংবা সংস্কার যদি না হয় তাহলে দেশের মানুষের যে আকাঙ্ক্ষা যে প্রত্যাশা যে দাবি যে সংস্কারের মধ্য দিয়ে নির্বাচনের সুষ্ঠু পরিবেশ তৈরি করা হোক সে দাবি পূরণ না হওয়ার কারণে নির্বাচন অনিশ্চিত হয়ে পড়বে এবং তার দায় রাজনৈতিক দলগুলোকে নিতে হবে এই জন্যে রাজনৈতিক দলগুলোকে বাস্তবতার জায়গায় এসে অবশ্যই জনপ্রত্যাশা পূরণে সুষ্ঠ নির্বাচনের স্বার্থে এখানে সংস্কারে সহযোগিতা করতে হবে দুই নম্বর দাবি এটি হচ্ছে যারা নিহত এবং আহত হয়েছে এই খুনের দায় যাদের তাদেরকে বিচারের আওতায় এনে দৃশ্যমান বিচার এই জাতিকে দেখাতে হবে আমরা তিন নম্বর বলেছি যেটা হতেই হবে যে রাজনৈতিক দলগুলোকে পরস্পরকে সম্মান করার পরিবেশ সৃষ্টি করতে হবে আমি জিতে গেলে নির্বাচন সুষ্ঠ হেরে গেলে দুষ্ট এই মানসিকতা থেকে বের হয়ে আসত তবে হ্যাঁ সেই নির্বাচনটা এমন হতে হবে যে সেই নির্বাচন নিয়ে যাতে সহজে কেউ প্রশ্ন তুলতে না পারে